অনলাইন ফ্রড, অনলাইন জালিয়াতি, অ্যাকাউন্ট থেকে টাকা উধাও। ওটিপি নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট থেকে 18,000 টাকা উধাও। ঘটনা ফালাকাটার 6 মাইলে। আমরা শুনবো এই দাদার কাছ থেকে। দাদা, আপনার নাম কি?
আমার নাম কার্তিক বর্মন।
কার্তিক বর্মন। আপনার সঙ্গে কিভাবে ফ্রডটা হলো?
আমাকে একটা নতুন নাম্বার থেকে ফোন আসে 4 তারিখ বিকেল 4:30 নাগাদ।
আচ্ছা,
আসার সাথে সাথে বলে আপনার যে অ্যাকাউন্টটা খুলেছেন ওটার যে লোনের যে আবেদন আছে ওর জন্য আপনাকে একটু প্যান কার্ডের রিকেওয়াইসি করতে হবে।
রিকেওয়াইসি করতে লাগবে।
হ্যাঁ, রিকেওয়াইসি করতে হবে।
মানে আপনি কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলছিলেন কতদিন আগে?
হ্যাঁ, গত ১ মাস আগে, সবে নতুন।
এক মাস আগে একটা কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলছিলেন, তখন কি আপনি প্যান কার্ড দেননি জমা?
হ্যাঁ, প্যান কার্ডটা দেওয়া ছিল, প্যান কার্ডটা একটু আমার আনক্লিয়ার, পরিষ্কার ছিল না প্যান কার্ডটা আনক্লিয়ার ছিল।
আচ্ছা আচ্ছা, আনক্লিয়ার ছিল। এবার যারা ফ্রড করেছে তারা আপনাকে কি বলে?
তো বলে যে প্যান কার্ডটা রিকেওয়াইসি করতে হবে।
প্যান কার্ডটা রিকেওয়াইসি করতে হবে, এবং তারপর কি জানতে চায় আপনার কাছ থেকে?
হ্যাঁ, পরে প্যানের নাম্বারটা আমি অনেকবার না করা সত্ত্বেও আমার কাছ থেকে বাধ্যতামূলক ওরা চায়, আপনি দেন।
আপনি না করেছিলেন প্রথমে যে দিবেন না।
হ্যাঁ, অনেকবার না করেছি এবং ওনার সাথে আমি বিতর্কভাবে বলেছি আমি পরে ব্যাংকে যোগাযোগ করে নেব, আমি এই মুহূর্তে যাব না।
হ্যাঁ, আচ্ছা,
তা সত্ত্বেও ওরা বাধ্যতামূলকভাবে বলুন আপনাদের, আমরা ব্যাংকের তরফ থেকেই বলছি, আপনার এতে কোনো অসুবিধা নাই, আপনি কখনো ওটিপি শেয়ার করবেন না এবং আপনি এটিএম নাম্বার না দিলে কোনো রকম টাকা পয়সার কিচ্ছু হবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
সেই সূত্রে বিশ্বাস করে উনি আমার সাথে 2-3 মিনিট কথা এইভাবে বোঝানোর পরে আমি ওনাকে প্যান কার্ডের নাম্বার দিতে বাধ্য হই।
প্যান কার্ডের নাম্বার আপনি দিয়ে দিলেন।
হ্যাঁ, প্যান কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম।
আচ্ছা, তারপরে
তারপরে বললো যে মোবাইলে একটা মেসেজ এসেছে, যেটা ওটিপির কথাটাও বলে না, কথা বলে না যে মোবাইলে একটা মেসেজ আসছে, সেই সংখ্যাটা আপনি বলুন।
মেসেজ, মানে ওটিপির কথা বলেনি, বললে যে মোবাইলে একটা মেসেজ গিয়েছে, ওটিপির কথা বলেনি, মানে নতুন একটা কায়দা।
বলে না, নতুন একটা কায়দাতে।
আচ্ছা, তারপরে আপনি সেই মেসেজের নম্বরটা মানে ওটিপিটা দিলেন।
হ্যাঁ, হ্যাঁ, দিতে বাধ্য হইনি, কিন্তু আমি ব্যাংকের সাথে যোগাযোগ করতে চাচ্ছি, ব্যাংক কিন্তু আমাকে ওই সময় কোনো রিপ্লাই দেয়নি।
আচ্ছা, মানে ফোন ধরেনি।
কয়েকবার আমি ব্যাংকে হ্যাঁ, ওনার কানেকশন আমি কয়েকবার ডিক্লাইনও করেছি, মানে বন্ধও করে দিয়েছি, কিন্তু ওনারা মানে আমার পিছু পা ছাড়ছে না।
আচ্ছা আচ্ছা,
ওরা লাগাতার 2-3 বার আমার সাথে যোগাযোগ করে যাচ্ছে। আর এদিকে বাধ্যতামূলক আমি ব্যাংকের সাথে যোগাযোগ করতে যাচ্ছি, কিন্তু ব্যাংক আমাকে কোনো উত্তর পায়নি। আমি ভাবলাম হয়তো হতে পারে আমি একটা লোনের আবেদন চাচ্ছিলাম, এর জন্যই আমি মানে ওনাকে।
মানে আপনি কি লোন নিতে চাচ্ছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, লোন পুজোর আগে একটা
ফোন করে প্রথমে কি বলা হয়?
যে আপনি প্যান কার্ডটা রিকোয়েসি করব, তখন আমি বাধ্যতা লোনটা আপনার তাড়াতাড়ি এগ্রি হয়ে যাবে, এগ্রি হবে,
হ্যাঁ, আর লোনের বিষয়ে কি বলে? লোনটা তাড়াতাড়ি এগ্রি হয়ে যাবে, আপনি প্যান কার্ডটা কেওয়াইসি করতে লাগবে, রি কেওয়াইসি।
রিকোয়েসি হবে। হ্যাঁ, নাম্বার বলুন।
নাম্বারটা বলুন। নাম্বার বলার সাথে সাথে কতক্ষণ পরে টাকা গেল আপনার?
সমস্ত কথাবার্তা বলার সাথে সাথে যখন কথা শেষ, তো তারপরে 1 মিনিটের মধ্যেই টাকাটা চলে।
মানে কথাও শেষ, ফোন কাটাও শেষ, টাকা অ্যাকাউন্ট থেকে উধাও।
হ্যাঁ, টাকাও চলে।
কত টাকা গিয়েছে?
18,000 টাকা।
18,000 টাকা আপনার অ্যাকাউন্ট থেকে উধাও হয়েছে।
হ্যাঁ,
কত টাকা ছিল অ্যাকাউন্টে?
18,442 টাকা
মানে 18,442 টাকা ছিল, 442 টাকা বাদ দিয়ে 18,000 টাকা নিয়ে নিয়েছে প্রতারকরা, মানে সাইবার জালিয়াতি।
নিয়ে নিয়েছে। হ্যাঁ, সাইবার জেলে।
আচ্ছা, তারপরে আপনি কি প্রশাসনের দ্বারস্থ হলেন, বিষয়টা জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনের দ্বারস্থ হয়েছে, ফালাকাটা থানা।
কোন থানায়?
থানায় বিষয়টা আপনি অভিযোগ মানে লিখিত আকারে অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ হ্যাঁ, দায়ের করেছি।
তারপর কি কোনো মানে এখন অবধি কিছু মানে হদিশ কিছু পাওয়া গেল ওরকম?
না, এখন অবধি কিছু পাইনি।
আচ্ছা আচ্ছা। সাইবার জালিয়াতির শিকার। আপনার নাম কি বললেন?
কার্তিক বর্মন।
কার্তিক বর্মন। পেশা কি আপনার? ছোট কাপড়ের দোকান তাই তো দেখা যাচ্ছে।
ছোট একটা দোকান, হ্যাঁ।
আর কি করেন?
এইটুকুই আছে।
এইটুকুই? এই ছোট কাপড়ের দোকান দিয়ে আপনার দিনাতিপাত। আপনার এই জায়গাটার নাম কি?
ছোট শালকুমার।
ছোট শালকুমার, ফালাকাটা ব্লকে।
ফালাকাটা ব্লক।
শুনতে পারছেন দর্শক বন্ধুরা, ফালাকাটা ব্লকের আমরা 6 মাইল ছোট শালকুমারে রয়েছি। এই দাদা, কবেকার ঘটনা এটা?
4 তারিখ বিকাল 4:30।
4 তারিখ বিকেল 4:30 নাগাদ ওনার নাম্বারে ফোন আসে যে আমরা অমুক ব্যাংক থেকে বলছি, একটি বেসরকারি ব্যাংকের নাম নেয় এবং তারপর ওনাকে বলা হয় যে আপনার যে প্যান কার্ড জমা করেছিলেন প্যান কার্ডটার রি কেওয়াইসি করতে হবে, তাই তো? রি কেওয়াইসির কথা বলে প্যান কার্ডের নম্বর নেয় এবং প্যান কার্ডের নম্বরটা দেওয়ার সময় মেসেজ আসে মোবাইলে, ওটিপি চায় না, বলে যে আপনার মোবাইলে একটা ওটিপি গিয়েছে, সেই ওটিপিটা দিবেন না, সরি, প্যান কার্ডে একটা মেসেজ গিয়েছে, সেই মেসেজটা দিবেন। তারপর প্যান কার্ডের যে নাম্বার দেওয়ার পরে যে মেসেজটা আসে মানে ওটিপিটা আসে, সেই ওটিপিটা উনি শেয়ার করেন মানে সাইবার প্রতারকদের সঙ্গে। সঙ্গে সঙ্গে ওনার অ্যাকাউন্ট থেকে 18,000 টাকা উধাও হয়ে যায়। এই বিষয়ে তিনি ফালাকাটা থানায় অভিযোগ দায়ের করেছেন। এখনও কিন্তু তিনি মানে এই যে তার ওনার 18,000 টাকা গিয়েছে তিনি ফেরত পাননি। আর এই বিষয়গুলা কিন্তু অনেক সময় ফেরতের সম্ভাবনাও খুব কম থাকে, কারণ এই জালিয়াতি যারা করে ওরা খুব তুখোর হয়ে থাকে। তাই সাধারণ মানুষকে সাবধানে থাকতে হবে। যে কোনো ব্যাংকের নাম বলে, যে কোনো সংস্থার নাম বলে আপনার কাছে যদি কেউ এটিএম নম্বর চায় কিংবা প্যান কার্ডের নম্বর চায়, কখনো সেগুলো শেয়ার করবেন না। বিশেষ করে ওটিপি তো শেয়ার করবেন না। এই দাদা যদি প্যান কার্ড নম্বর দিয়েছে, যদি শুধু ওটিপিটা না দিতেন আপনি, তবে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা উধাও হতে পারতো না, কারণ ওটিপি না দিলে টাকাটা কখনোই আপনার কাছ থেকে নিতে পারতো না। এই দাদা 18,000 টাকা মানে প্রতারণার শিকার হলেন এই দুর্গাপূজার মরশুমে। দুদিন পরেই দুর্গাপূজা। উনি ছোটোখাটো একটা কাপড়ের ব্যবসা করেন, দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে কয়েকটা কাপড় রয়েছে, এটা দিয়েই চলেন। আর ঠিক পূজার আগ মুহূর্তে ওনার কিন্তু একটা বড় সড়ো মানে চোট বলা চলে, 18,000 টাকা সাইবার জালিয়াতির শিকার হলেন। তো দর্শক বন্ধুরা, আপনারা সাবধানে থাকবেন। যে কোনো ব্যাংকের নাম বলে কেউ ওটিপি কিংবা কোনো নম্বর চাইলে আপনি যেমন আপনার প্যান কার্ড কিংবা যে কোনো আধার কার্ডের নম্বর শেয়ার করবেন না, তেমনি কিন্তু এটিএমের নাম্বার মানে ওটিপি নাম্বারও শেয়ার করবেন না। নইলে পরে এই যে এই দাদা আজকে একটা গরিব মানুষ 18,000 টাকার প্রতারণার শিকার হলেন। এবং আপনাদেরকে আমি সেই অডিও, প্রতারকরা যখন ফোন করেছিল সেই অডিও আপনাদেরকে শোনাবো এর পরের একটা ভিডিওতে, যে তারা কিভাবে এই দাদার কাছ থেকে সাইবার জালিয়াতি করে মানে কথা বলে কিভাবে মিষ্টি কথায় দাদাকে মুগ্ধ করে ওনার নাম্বার নিয়েছে, ওনার ওটিপি নিয়েছে, সেটা আপনাদেরকে শোনাবো। বুঝছি?